এই গুলিস্তান সদরঘাট যাত্রাবাড়ি, এই গুলিস্তান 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 গুলিস্তান, হাতিরঝিল মতিঝিল হাতিরঝিল মতিঝিল গুলিস্তান গুলিস্তান। এই তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি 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 যাইব গা। উঠেন গুলিস্তান গুলিস্তান গুলিস্তান। আপা উঠেন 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 উঠেন।
ইস, মানুষের চাপাচাপি, মানুষের গায়ের দুর্গন্ধ, এই জন্য লোকাল বাসে উঠি না।
ভাইয়া আপনারা বলছে কে লোকাল বাস উঠতো?
ওই পুরা বাস বললে কই সাইরা দিমু।
এ তোর মার বাপ, আমি এনেই বমু।
ওই ভাই আপনি আমার সিটে বললেন কে?
আরে ভাই সারা বাসে কোনো জায়গা খালি নাই, এর লিগে আমি এনেই বমু।
আরে ভাই আপনি এনে বললে আমি গাড়ি চালামু কেমনে?
কে হাত দিয়া?
ও মায়া ভাই আন্না কোনো যাই ভাই বাসে তো জায়গা নাই গে।
গাড়িতে? দাঁড়ায় যাবো।
ওই ভাই না সরকারি তিন বেলা ভাত খায়েন না, মাঝে মধ্যে রুটিও খায়েন।
ওই কি করি?
ওই ভাই গুলিস্তান গুলিস্তান সদরঘাট সদরঘাট।
বেলায় দেখ শুনি মনে হইতাছে কি বাসের মধ্যে বিরিয়ানি দিতেছে, সবাই কেমন কারাকারি লাগছে। ওই বাসে যাওন যাইবো না?
আর না ভাই দেখতাছি না জায়গা নাই।
আর বেলা আমি এই বাসে যামু।
আরে এই বাসে যাইবেন কেমন, জায়গাই তো নাই।
তুই নাম।
আরে ভাই আমি নামলে কেমন, আমি তো এই বাসের কন্ট্রাক্টর।
বেশি কথা কয়।
ও মায়া মায়া গো, বাসে কত যাচ্ছি, হাই আমারই জায়গা নাই। ওই উস্তাদ আমার তো জায়গা নাই।
এই বাড়া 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 এই বাড়া।
এই মিয়া এমনি ভাড়া চান কেন? এই নেন আপনার ভাড়া।
এই বাবা ভাড়া দেন।
স্টাফ।
কিসের স্টাফ?
ভাই ড্রাইভার।
কোন গাড়ির ড্রাইভার?
তা তো জানি না।
তাহলে আপনি আপনার বাইরে ফোন দিয়ে জিজ্ঞেস করেন কোন গাড়ির ড্রাইভার।
আমার ভাই না তো।
কার ভাই?
গার্লফ্রেন্ডের ভাই।
যাই হোক তাহলে ফোন দিয়ে জিজ্ঞেস করেন কোন গাড়ির ড্রাইভার।
হ্যাঁ তো এনে ড্রাইভার না।
তো কোনের ড্রাইভার?
শ্রীলঙ্কার।
ওই ভাই দেখছেন কতক্ষণ হয়েছে এখনো বাস ছাড়ে না।
এই কি শুরু করছে? এই মিয়া আপনি কি আমার মারবেন নাকি? বসেন। এটা লোকাল সার্ভিস, এটা তো পুরা বাস ভরবে, জায়গা একদম ভরে যাবে, তারপর নাই বাস ছাড়বো।
ওই বেটা তুই আর কই লুকোটাবি, বাসে তো জায়গাই নাই, পুরা বাসই তো বইরা গেছে গা।
স্যার সাত কিন্তু জানো খালি।
ওই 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 কন্ট্রাক্টর মামা,
কিতা
মামা গাড়িটা ব্রেক মারো।
আরে ভাই এনো গাড়ি নামান যাইতো না, সামনে স্টেপে নামতে হইব।
আব্বে মিয়া সামনে স্টপে যায় এবার যেবার আমি বাসা দিব, আমার হিসু পাইছে।
ওই মিয়া কিক মাইরা চাপটা ধরে বসে থাকুন। কি রে মেঘ বৃষ্টি তো খবর নাই, পানি এখন তো। ওই মিয়া এটা কিতা করতাছুন?
আব্বে মামা আমার তো অনেক চাপ পাইছে, এর লেগে জানালা দিয়ে হিসু করতাছি।
আরে ভাই কি এর মিয়া বস্তা বস্তা লয়ে বাসে উঠছেন মিয়া, বইতারি না সরেন মিয়া।
আরে ভাই আপনার বাপ সাপ দেই তো মনে হইতাছে আপনি বিমানে উঠছেন, উঠছেন তো মিয়া লোকাল বাস। বাবুরে বাবু, এতার বাপ কিয়া?
ওই মিয়া এমন যাতায়াতি করতাছেন কি লিগা?
ওই মিয়া লোকাল বাস উঠছেন, যাতাযাতি তো হইবই। যাতাযাতি না খেতে চাইলে প্রাইভেট কারে উঠেন।
এই দোস্ত, আর কয় মিনিট লাগবে?
আর বেশি গেল দশ মিনিট। আমাদের মতো এরকম যুবকরা বসে আছি আর এরকম একজন দাঁড়িয়ে আছে। এই আপনি বসেন।
Thank you ভাই।
এই তো মহিলা না, তো পুরুষ। এই আপনার এই অবস্থা কেন?
ভাই কি আর বলমু, সবাই মরে খালি খোঁজে।
সবাই আপনার খুঁজে কেন? আপনি কি করেন?
কারণ ভাই আমি ছাত্রলীগ।
এই আমার মনে বড় জ্বালা, লাগে না কোনো কিছু ভালা, হয় টাকা দিবি না দেহ দিবি সালা। উম টাকা দে, এই সুন্দর নাগর টাকা দে,
আর কাছে টেয়া নাই।
তাহলে তোর দেহ দে।
এখান এখান টেয়া দি, টেয়া দি, টেয়া দি। আর দিয়ে না, দিয়ে না, দাঁড়ান দাঁড়ান।
ও যদি টাকার বদলে দেহটা দিত, ইস কড়া মাল ছিল। আহ এই তুই টাকা দে নাহলে দেহ দে। আমি মেয়েদের দেহ নেই না, তুই টাকা দে।
শালারা ভাসি সে খালি ঘুমায়। এই মোটু ডার্লিং সোনা আমার কলিজা, তুই আমাকে টাকা দে।
আমার কাছে টাকা নাই।
তাহলে তোর দেহ দে।
তুই আমার দেহই নেই।
না রে, তোর যে দেহ রে বাবা রে বাবা, এটা যদি আমার উপর পড়ে তাহলে তো আমি মরেই যাব।
না না, তুই মরিস না, তোকে আমি বিয়ে করবো।
না, এই লুচ্চা তুই আমার হাত ছাড়।
আমি তোকে বিয়ে করবো।
বাঁচাও আমাকে, বাঁচাও, ও আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আমি তোকে বিয়ে করবো, আমি তোকে বিয়ে করবো। আচ্ছা, আমি একটু মোটা দেখে তোমার তোমার সমস্যা হয় না?
আরে না, আমার তো আবার মোটা কাটা বয়ফ্রেন্ডই পছন্দ। দাঁড়াও, আমার ফ্রেন্ড ফোন দিছে। হ্যাঁ দোস্ত বল।
কিরে কই তুই?
আরে আমি তো আমার বয়ফ্রেন্ডের বিএমডব্লিউ দিয়ে ঘুরতেছি।
বাবা, তুই বিএমডব্লিউ দিয়ে করতেছিস?
হ্যাঁ, আমি আবার বিএমডব্লিউ, মার্সিডিজ, অডি ছাড়া গাড়িতে উঠি না।
ও আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ, তুই কোথায় দোস্ত?
এই তো আমি তোর ডানে।
এই যে, এই যে শুনছেন, এই যে, এই যে আপু, আপনি বারবার ঘুমিয়ে আমার উপর পড়ে যাচ্ছেন।
সরি সরি ভাইয়া, সরি সরি।
না না, it's okay, একটু একটু সাইডে বসেন।
এই বেটা, মায়ের মানুষ দেখলে কি গায়ের উপর পড়তে মন চায়?
আপু আপু সরি।
রাখ তোর সরি, লুচ্চা বেটা।
এই মামা সাইড দাও একটু যাই।
যাবেন কেমনে, জায়গাই তো নাই।
তাহলে এখন উপায়?
এই যে হগল তো ছাদে উঠছে, আর নো ছাদে উঠুন।
ভাই নিচে জায়গা পাই নাই দেহা ছাদে উঠলাম, কিন্তু যামু কেমনে?
কেমনে যাও মানে?
কেমনে যামু ভাই, ছাদে তো ড্রাইভারই নাই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ওড়েন ওড়েন, চেরাগালি বস্তা গাড়ি বেড়ঙ্গে, উঠে যান উঠে যান, ওড়েন মামা ওড়েন, চেরাগালি বস্তা গাড়ি বেড়ঙ্গে, ওড়েন ওড়েন, আসেন আসেন চেরাগালি। এই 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 এই, আরে মামা মজা করলেন, এদিকে তো আমি ভয় পাই গেছি।
আর দেন আমি তো স্যাপ দিয়ে দিই।
এ এ ওড়েন ওড়েন।
বড় ভাই ভাড়াটা হইছে?
হ ভাড়া হইছে।
ভাই ভাড়াটা হইছে? ভাই ভাড়াটা হইছে? নাহলে দেন। বড় ভাই ভাড়াটা হইছে?
ধর মিয়া দিছি তো, কয়বার দিতাম?
ভাই ভাড়াটা হইছে আপনার? বড় ভাই, ও ভাই ভাড়াটা হইছে? ভাই আপনার ভাড়া হইছে? কোন যাই ভাই?
রাজলক্ষ্মী।
আবামনি ভাড়াটা হইছে? ভাইজান ভাড়াটা? ও দুলা ভাই, ভাবির ভাড়া হইছে? বড় ভাই ভাড়াটা
দিয়ালছি।
ভাই, ও ভাই ভাড়াটা পাঁচ টিহা দিলাই, কোন যাই ভাই?
টঙ্গী।
ও ভাই টঙ্গির ভাড়া তো দশ টিহা, আন্নে দিলেন পাঁচ টিহা, ভাই ভাড়া দিন।
ভাই স্টুডেন্ট।
উমায়া আন্নে আবার কোন জায়গার স্টুডেন্ট?
জাহানারা উচ্চ বিদ্যালয়।
ও আচ্ছা, এই মেয়ে এইটা তো গার্লস স্কুল, সেটা তো মাইয়ারা পড়ে, আন্নে বেডো হেন করুন কেমনে?
আয় হায়, কট খেয়ে গেলাম।
হাই মে ভাড়া দিন।
দেখছেন বর্তমান যুব সমাজটাতে দেখছেন, বাসের মধ্যে হচ্ছে ছেলে মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছে। আর আমাগো সময় আমরা মেয়েগো হাত ধরা তো দূরের কথা, ধরেন পুকুর পাড়ে দাঁড়িয়ে একটা মেয়ে দেখছি, পুকুরে ডুব দিয়ে দিতাম, মেয়ের তো এত ভয় পাইতাম।
এক্সকিউজ মি,
এই এক্সকিউজ মি এক্সকিউজ মি ফুটে এলাম না, আমিও ইংলিশ ফেল। কি একটা অবস্থা, বাসে তুই আমি দূরত্ব রাখ, আর দুইটা দাঁড়াই থাকি, শেষ। এগুলাই তো অশ্লীলতা ছড়াইতেছে দেশে।
হ্যাঁ শুনেন, আপনি জানেন ও আমার কি হয়?
জানবো না গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, ওই লাভার।
না, ও আমার আপন ছোট বোন।
বাসে একটা সিটও খালি নাই, আমি একটা মেয়ে মানুষ এত দূর পথ কিভাবে দাঁড়িয়ে যাব?
এই যে আমি সাকিব খান এই বাসে থাকতে আপনার দাঁড়াই যাইতে হবে? নো, নেভার, আপনি আমার সিটে বসবেন।
তাহলে আপনি কোথায় বসবেন?
আ এটা কিন্তু কথা কইলেন, আমি কোথায় বসবো মানে? এই কথা না বললে একটা টাস করে গুলি করতেন, সেটাও ভালো আছে। আপনি আমার সিটে বসবেন, আমি দরকার হইলে আমার বন্ধুর কলে বসতে আছি।
আচ্ছা thank you, আমি ইয়াং মানুষ, আমি দাঁড়িয়ে যেতে পারবো। পাপা তুমি বসো।
আরো বইতে দে, আরো বইতে দে।
এই যে বড় ভাইরা ছোট ভাইরা যারাই আছুন, আফা খালাম্মারা যারাই আছুন, এই ভাড়া ছাড়া কিন্তু নাম বাইন না কয়ে দিলাম। যার যার ভাড়া হয় না ভাড়াটা দেলাইন, বুঝুন? ভাড়া ছাড়া কেউ নাম বাইন না, যে যার ভাড়াটা হাতে হাতে রাখুন, কেউ কিন্তু ভাড়া ছাড়া নাম বাইন না কয়ে দিলাম। ভাড়া নিজ নিজ দায়িত্বে হাতে রাখুন।
কন্ট্রাক্টর পেছন থেকে সামনে আইতে আইতে আমি ফাও ভাড়া ছাড়াই লাইমে যাব।
কুদা কামে অপমান হয়েন ভাড়া না দে। ভাড়া দেন।
আয় আসেন আসেন আসেন, ছাড়ে দিলাম, আসেন, ওঠেন তাড়াতাড়ি, ওঠেন ওঠেন তাড়াতাড়ি, আসেন আসেন আসেন, ওঠেন ওঠেন।
এই মিয়া গায়ে হাত দেন না, একটা থাপ্পড় দিব।
ভুল হয়ে গেছে, ওঠেন।
আবার
ওঠেন ওঠেন, আসেন আসেন আসেন, ওঠেন।
এই মিয়া, আপনি কি করলেন এটা?
এ মা, আমার কি দোষ? হাত দিলে তো বলবেন গায়ে হাত দেয় কে, এ লেগে তো পা দিয়া উঠাইলাম।
তরে
মারা দিয়েন ভাই, মারা দিয়েন, মারা মারা দিয়েন ভাই, মারা দেন, মারা মারা।
কি?
আপনি তো বিশ টাকা দিবেন।
আমি তো একলা, বিষয় তুমি কি জন্য?
ঠিক আছে, আপনি এখন কিন্তু এক না হইয়া দুই তিন তখন কইয়া বইতেন, বিশ টাকা দেন। দেন মিয়া। মারা দিয়েন, মারা হইতে দেন।
আগে ভিক্ষাটা দেন।
হ্যাঁ, ভিক্ষা দিব মানে?
ভিক্ষাটা দেন।
এই যে পাঁচ টাকা ভিক্ষা দিলাম।
এই লো পাঁচ টাকা ভাড়া দিলাম।
এ ভাই যাও যাবো না?
আরে না ভাই, দেখতাছ কি অবস্থা, জায়গা নাই। পরে একটা বাস আছে, হেটা দেয়া রুই।
না আমি পরে বাস যাবো না, আমি এই বাসই যাবো।
এই মে দেখতাছ না জায়গা নাই, আমার মাথাত করে যাবেন।
আমি কইছি তো এই বাসই যাবো,
ধর মিয়া কেমনে যাবেন?
দেখেন কেমনে যাই। এই মিয়া একটা সরান।
হ্যাঁ মামা, তোমার বাসে এত গরম কে? বাসের এই অবস্থা কে? বাসের সবগুলা ফ্যান নষ্ট, ফ্যানটি ঠিক করতে পারো না?
এ মা, উঠছেন লোকাল সার্ভিসে ভাড়া দিচ্ছেন দশ টাকা, ভাবলেছেন এসি সার্ভিসে উঠছেন। মিয়া এই লোকাল সার্ভিসের ফ্যান হচ্ছে জানালা, জানালার পাশে বসেন, ফ্রিতে বাতাস খান। আসেন আসেন আসেন, ওঠেন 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 ওঠেন।
এ মামা, বাসে কি সিট আছে?
আর আবার কি বলতে আছেন, সিট নাই মানে? পুরা বাসে সিট ভর্তি, আপনার কয়টা সিট লাগবে? ওঠেন। আসেন।
এই কন্ট্রাক্টর মামা,
কি বলতে আছেন আপু?
আপনারা বলছেন বাসে সিট আছে, কই সিট?
আপনি জিজ্ঞেস করছেন বাসে সিট আছে নাকি? বাসে তো সিট ভর্তি, কিন্তু খালি নাই।
এই সদরঘাট সদরঘাট, তাড়াতাড়ি গেল গা গেল গা গেল গা। এই ভাই তাড়াতাড়ি উঠেন। এই লম্বু মামা তাড়াতাড়ি উঠেন।
মামা দুলাভাইয়ের বাসায় লয়ে যাও।
আরে দুলা ভাই বোন জামাই সব জায়গায় লই যাবো। এই তাড়াতাড়ি উঠেন কাল্লু মামা।
আমার লুঙ্গি খুললো।
এই
এ মামা, বাস এটা কোনায় যাইবো?
রাস্তা দে,
আরে আমি বুঝাইতে চাইছি থামবো কোনায়।
ড্রাইভার সাহেব যেন ব্রেক মারবো,
আরে ভাই, আমি বুঝাইছি বাসটা যাইবো কোন জায়গায়।
প্রত্যেক দিন যেন যায় হেনুই যাইবো।
ভাইয়া ভাইয়া আপনি এই সিটে বসেন, এই সিটে বসেন।
আপনার লাগবে না, আমি প্রতিবন্ধী তো, আমার এমনি তত চলতেই অভ্যাস হয়ে গেছে।
আরে আপনি প্রতিবন্ধী দেখেই তো এই সিটে বসবেন, বসেন।
ধন্যবাদ।
Twenty minutes later.
এ মামা থামাও থামাও, আমি নামবো।
এই ভাইয়া, আপনি না প্রতিবন্ধী?
ও সরি।
উস্তাদ বরাবর সুজা যান।
খারাও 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 একটু খারাও, খারাও।
মায়া মায়া গো মামা, আপনি কি পাগল নাকি? তা অনেক উত্তর লাগে গাড়ি তলে করে মরতাই, এমনি কেউ গাড়ি খাড়া করায়? এই চালায় উঠুন।
আমি উঠমুকে না, আমার একশো টাকা ভাঙতে দাও।
ওমা এমনি যাইতেন না তে গাড়ি খাড়া করাইছেন কি রে? ধরেন।
ধন্যবাদ।
লোকাল বাসের সব যাত্রীদের আমাদের কোম্পানির তরফ থেকে ধন্যবাদ। আপনারা এই লোকাল বাসে উঠছেন, ঠেলাঠেলি করিয়া পিছে ঠেলা খান, উষ্টা খান, লাত্তি খান, তাও এই লোকাল বাসে ওঠেন, তার জন্য আপনাদের স্বাগত। এই লোকাল বাসে চলতে চলতে মাথাটা হয়ে যায় টাস টাস গরম, মাথার ভিতরে মনে হাতুড়ি থেকে বাড়ায়, মাথা ব্যথা করতে পারেন না কোনো কিছু। মাথা লইয়া বাসায় যান, বয়ে করে চিল্লা চিল্লি, ধাবা ধাবি, মারামারি, এই মাথা যায় আরো গরম হইয়া। এই মাথা ব্যথা লইয়া আপনারা না পারেন খাইতে, না পারেন সইতে, না পারেন ঘুমাইতে, কোনো সমস্যা নাই। আমাদের কোম্পানি লইয়া এলো একটা ম্যাজিক মলম। এই মলম মাথায় দিলে মাথাটা হয়ে যাবে প্রশান্তি, মাথার ভেতর হবে না ব্যথা, মুখ দিয়ে ভালোইবে খালি ভালোবাসার কথা। তাই চলেন এই মলমটা টেস্ট করা যাক। টেস্ট করে যদি মলমটা ভালো লাগে তাহলে আপনারা মলমটা আমার কাছে ক্রয় করবেন, আর নইলে লাইটটাই মরে বাঁচতে ফালাই দেবেন। কেডা কেডা এই মলমটা ট্রাই করতে চান? প্রত্যেকের মাথায় লাগাইতে আসি, লাগাইতে আসি, লাগাই দেই, লাগাই দেই, এই যে এই যে এই যে লাগাইতে আসি, এই যে।
উমা এ ভাই, আপনি কিতা করছুন? হগলতে দি অজ্ঞান হয়ে গেছে, কিতা মলম মারছুন?
এই বেটা, মোরে দেখে কি তোর মলম বিক্রেতা মনে হয়? মুই মলম পার্টির সক্রিয় একজন সদস্য।
উস্তাদ গাড়ি ব্যাক করুন। উস্তাদ গাড়ির মধ্যে মলম পানি ঢুকছে।
কি মলম পাটি?
খারা, তোর মাথা মলম ঘষে দিতে আসি।
উমা গো,
ভাইয়া একটু বসতে দিবেন, অনেক কষ্ট হচ্ছে।
এ মামা ভাড়া কত? ভাড়া? হ্যাঁ হ্যাঁ ভাড়া।
একটু বসতে দিবেন, অনেক কষ্ট হচ্ছে। একটু বসতে দিবেন ভাইয়া, একটু বসতে দিবেন, অনেক কষ্ট হচ্ছে।
আপু, আপনি আমার সিটে বসেন।
আপনি প্রতিবন্ধী হয়ে আমাকে বসতে দিচ্ছেন?
হ্যাঁ, কারণ আমার থেকে আপনার বসাটা বেশি জরুরি।
ধন্যবাদ ভাইয়া।
বহেন বহেন, আপনি বহেন এনে। হায় রে মানুষ, আপনারা কেমন? একটা প্রেগনেন্ট মহিলা ওইটা আপনার কাছে সাহায্য চাইলো, সহযোগিতা চাইলো, হ্যাঁ প্রতিবন্ধী মানুষ হয়ে আর সিটটা ছেড়া দিছে, আর আপনারা সব বালা মানুষটি বয়ে রয়েছেন। আরে মেয়ে, একটু লজ্জা শরম লাগে না? একটা প্রেগনেন্ট মহিলা আপনার কাছে সাহায্য চাইলো, একটু সিটটা ছাড়বার পারলেন না। আপনারা কি? আজকে যদি আপনাকে মা বোনাইতো, আপনাকে মা বোনাই যদি কইতো আমার একটু ব্যাপার বইতে দিতেন না, তখনকার কেমন লাগতো? যদি কেউ সিট না ছাড়তো তখনকার তো ঠিকই লাগা পড়তেন। এখনকার কইলো কেউ সাহায্য লেগে আগায় এলেন না। এই সমাজ বলে আবার ঠিক করবো। এই সমাজ ঠিক করার আগে নিজের চরিত্র, নিজের মন ঠিক করেন।
এই ভাই, আপনি যে এত বড় বড় কথা কইতেছেন, আপনি নিজেও তো বইয়াছিলেন।
গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর কমেন্টে জানাও নেক্সট কি ভিডিও তোমরা দেখতে যাচ্ছ। আর এখন থেকে এই চ্যানেলের শুটিং ভিডিওগুলো জানজামিন আনকার চ্যানেলে দেখতে পারবে, তো সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো তুমিও এখন জানজামিন আনকার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দেশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অনেকেই কমেন্ট করেছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। প্রথম এক ঘন্টা যারা কমেন্ট করেছিলে সেখান থেকে পাঁচটি কমেন্ট এখন আমি পড়ছি। প্রথম কমেন্টটি করেছে ইস্তিয়াক আহমেদ, জানজামিন ভাই, আমার মা প্রতিদিন আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে, আর আমার পরিবারের সবাই আপনার ফ্যান, লাভ you জানজামিন ভাই। ভাই লাভ you two, এবং আপনার মা এবং আপনার পরিবারের জন্য অনেক বেশি ভালোবাসা থাকলো। পরের কমেন্টটি করেছে তাপস দাস, জানজামিন ভাই, আমি আমার পরিবারকে সঙ্গে নিয়ে সবগুলো ভিডিও দেখি এবং মন খারাপ থাকলে আপনার ভিডিও দেখে হাসি। আপনার ভিডিওগুলো সত্যি অনেক সুন্দর হয়, যত তুলনা করি ততই ছোট হয়। ধন্যবাদ ভাই, আপনার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে। Thank you ভাই, thank you so much. Musa comment করেছে, যখনই মন খারাপ থাকে তখনই আপনাদের ভিডিওগুলো দেখলে মন ভালো হয়ে যায়। Thank you ভাই, এভাবেই সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন। পরের কমেন্টটি করেছে আলামিন দেওয়ান, আমি অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি, এমন কোনো ভিডিও নাই যে দেখা হয়নি। Thank you ভাই, thank you so much, শুনে অনেক ভালো লাগলো। আপনি অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখেন, আশা করব সামনে এইভাবে ভিডিওগুলো দেখে যাবেন। পাঁচ নাম্বার কমেন্টটি পড়ছি এমডি নাহিদ হাসান, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে ভাই, আমি কুড়িগ্রাম থেকে, আপনি একদিন সময় করে আমাদের জেলাটায় আসবেন।
ঠিক আছে ভাই, অবশ্যই গেলে দেখা হবে। Thank you ভাইয়া। তো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।